উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা আলোকে একটি প্রতিবেদন লিখতে বলছে এখানে। তো আমরা এখানে একবারে ডিরেক্ট অ্যান্সারে যাই এখানে। ওকে, আমরা একবারে ডিরেক্টলি অ্যান্সারে যাচ্ছি এখানে। তো এখানে প্রথমত প্রতিবেদন লেখার ভূমিকা দিলাম এখানে যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি মানব জীবনের অবিচ্ছিন্ন অংশ। এখানে প্রকৃত সামাজিক পরিবেশের বিভিন্ন ধরনের দুর্যোগের সম্মুখীন হতে হয় আমাদের। এসব দুর্যোগের সময় মানুষ সংযম, সহানুভূতিশীল, পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ করতে হয়। ইসলামের বিধিবিধান ও নির্দেশনা অনুযায়ী অনুসরণ করে দুর্যোগ মোকাবেলা কিভাবে আমাদের করণীয় নির্ধারণ করা যায় তা প্রতিবেদনে তুলে ধরা হলো এখানে। ইসলামিক বিশ্বাস এবং নির্দেশনা। ইসলাম ধর্মের দুর্যোগের সময় আল্লাহর প্রতি আস্থা, ধৈর্য ধারণ, দোয়া, অন্যকে সাহায্য করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। নিম্নে কিছু আমাদের নির্দেশনা দেওয়া আছে, যেমন সবুর বা ধৈর্য, এখানে আরবি কথা সবুর। দুর্যোগের সময় ধৈর্য ধারণ করে ইসলামের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের তাদের পুরস্কার পূর্ণ মাত্রা এবং পরিমাণ ছাড়াও দেওয়া হবে এখানে। হ্যাঁ, আল জুমা। দ্বিতীয় হচ্ছে আমাদের দোয়া এবং ইস্তেগফার করা। এখানে বিপদ বা দুর্যোগের সময় আল্লাহর কাছে দোয়া করা বা ইস্তেগফার পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে বলা আছে এখানে, হাদিস, হ্যাঁ হাদিসে হাদিসে বলা আছে বিপদে পড়লে আল্লাহর কাছে প্রার্থনা করো এবং তিনি তোমাদের প্রার্থনা কবুল করবেন এখানে। ঈমান ও বিশ্বাস। দুর্যোগের সময় আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে আল্লাহর সাহায্য এখানে। এভাবে দিয়ে আমরা কি করবো, উপসংহারটা দেবো এখানে। ইসলামের বিধিবিধান নির্দেশনা অনুযায়ী দুর্যোগের পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের ধৈর্য, দোয়া, সহানুভূতিশীল, ওকে, একে অপরের পাশে দাঁড়ানো উচিত। আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস রেখে আমরা প্রতিটি দুর্যোগের সফলভাবে মোকাবেলা করতে পারবো। উপরোক্ত ছক অনুসরণ করে আমরা আমাদের নিজেদের এবং সমাজের দুর্যোগের হাত থেকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। দিলে আমাদের কিন্তু অ্যান্সার শেষ এখানে। ওকে।